সম্মানিত আমার দিনী ভাইরা, গত জুমায় আমি আপনাদের সম্মুখে নামাজের গুরুত্ব সম্পর্কে আলোচনা করেছিলাম যে নামাজ একজন মুসলমানের জীবনে কতটা জরুরি, কতটা গুরুত্ব, এ সম্পর্কে আপনারা গত জুমায় শুনেছেন। আজ ইনশাআল্লাহ নামাজের কি লাভ, নামাজ পড়লে কি লাভ হবে এবং নামাজ না পড়লে কি ক্ষতি হবে সেই সম্পর্কে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে শুনুন, উপকার হবে ইনশাআল্লাহ। সম্মানিত আমার দিনী ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে 20 পারায় সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত যা মানুষকে খারাপ কাজ এবং হারাম কাজ থেকে বিরত রাখে। কিন্তু আমরা বাস্তবতায় দেখতে পাচ্ছি যে অনেক নামাজ পড়ছে অনেকেই, কিন্তু তারপরেও অনেকের চুরিও করছে। মসজিদে এসে নামাজও পড়ছে, আবার বাজারে গিয়ে টিকিটও কাটছে। নামাজ পড়ছে, আবার বউকে দিয়ে সমিতি চালাচ্ছে, আছে না নেই বলেন? তো এই যে নামাজ পড়ছে কিন্তু অথচ হারাম কাজ, গুনাহের কাজ থেকে বিরত হচ্ছে না, তাহলে কি এই কোরআনের আয়াতটা ভুল? না, আল্লাহ পাক তো কোরআনের ওপরে মোহর লাগিয়ে দিয়েছেন, জালিকাল কিতাবুলা রাইবাফি, যে এই কোরআনের মধ্যে ভুল তো দূরের কথা, কোনো সন্দেহের অবকাশ নেই। কোরআনের আয়াতকে নিয়ে যদি কেউ সন্দেহে থাকে, সংশয়ে থাকে, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। কোরআনের আয়াত ভুল না, আমাদের নামাজই ভুল। তো এই আয়াতের পরিপ্রেক্ষিতে সাহাবায়ে কেরামগণ আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করেছিলেন, আয় আল্লাহ রসুল, আল্লাহর হাবিব, যে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন যে নামাজ মানুষকে হারাম কাজ এবং খারাপ কাজ থেকে বিরত রাখে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অমুক অমুক ব্যক্তি তারা সারা রাত ধরে নামাজ পড়ছে আর ভোরবেলায় গিয়ে চুরি করছে, তাহলে এই আয়াতের আসল ব্যাখ্যাটা কি? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন বলেছিলেন যে যার নামাজ তাকে হারাম কাজ থেকে বিরত রাখে না, গুনাহের কাজ থেকে তাকে দূরে রাখে না, তার নামাজ আসলেই নামাজ না। তাহলে বুঝতে হবে যে আমরা আমাদের মধ্যে যারা এই গুনাহের কাজে লিপ্ত আছে, নামাজও পড়ছে, পাঁচ ওয়াক্ত সালাত পড়ছে, আবার গুনাহের কাজে আঞ্জাম দিচ্ছে, এদের আসলে নামাজটা হচ্ছে না। বিখ্যাত বুজুর্গ আবুল আলিয়া রহমাতুল্লাহ আলাই এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন যে নামাজের মধ্যে তিনটে জিনিস পাওয়া যাওয়া অত্যন্ত জরুরি। যে নামাজের মধ্যে ওই তিনটে জিনিস থাকবে না, ওই নামাজ নামাজ না। তিনটে জিনিস কি কি?
একটা হচ্ছে ইখলাস, বিনয় নম্রতা, খুশু খুজু, একেবারে ধীরস্থিরভাবে আল্লাহর জন্য হতে হবে, এর নাম হচ্ছে ইখলাস। অনেকে নামাজ পড়ে কিন্তু অনেক নড়াচড়াও করে, এমনভাবে তাশাহুদ আত্তাহিয়াতু পড়ে মাথাটা নাড়িয়ে নাড়িয়ে মনে হয় যে ওর মতো কেউ আর জানে না। তো এই নামাজের মধ্যে নড়াচড়া, হেলাধুলো এগুলো করা যাবে না। নামাজের ইখলাস হচ্ছে একাগ্র, একদম বিনয় নম্র, কোনো রকম নড়াচড়া হবে না। যখন নামাজের মধ্যে ইখলাস থাকবে তো তার অন্যান্য ইবাদাতে সে উদ্বুদ্ধ হবে, এই নামাজ তাকে অন্যান্য ইবাদাতে উদ্বুদ্ধ করবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে খৌফে খুদা, আল্লাহর ভয় থাকতে হবে। যে নামাজের মধ্যে এই খৌফে খুদা, আল্লাহর ভয় থাকবে, সে সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকবে, সমস্ত নাফরমানি থেকে সে বাঁচবে। আর তিন নাম্বার হচ্ছে জিকরুল্লাহ, বিশুদ্ধ তেলাওয়াত। কোরআনের তেলাওয়াত যে নামাজের মধ্যে হবে এটা হচ্ছে শুদ্ধ তেলাওয়াত হবে। এই বিশুদ্ধ তেলাওয়াত যখন আপনি করবেন তো নামাজের মধ্যে দিলচাস্পি আসবে, লাজ্জাত আসবে, আপনার নামাজ ছাড়তে ইচ্ছা হবে না যখন শুদ্ধ তেলাওয়াত হবে। সুনানে আবু দাউদের 198 নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক যুদ্ধে দুইজন সাহাবীকে পাহারার নির্দেশ দিলেন। ওই দুইজন সাহাবী পাহাড়ের চূড়ার উপরে উঠে চিন্তা করলেন যে এত লম্বা রাত, দুজনেই তো জেগে লাভ নেই, তো অর্ধেক রাত করে একজন ঘুমাবে, একজন জেগে থাকবে। এই বলে ভাগ করে একজন ঘুমিয়ে গেল আর একজন জেগে আছে। যে জেগে আছে সে চিন্তা করছে যে এত লম্বা সময় বেকার বেকার বসে বসে কাটিয়ে দেবো, নামাজে দাঁড়িয়ে যায়। এই বলে সাহাবী নামাজে দাঁড়িয়ে গেলেন। সাহাবায়ে কেরামগণ যখনই সময় ফারেক পেতেন, খালি সময় পেতেন, তো হয় নামাজ পড়তেন, না হয় কোরআন তেলাওয়াত করতেন, না হয় আল্লাহর ধ্যানে মশগুল থাকতেন। আর আমরা যখন কোনো সময় পাই, খালি সময়, তো বসে আড্ডা দেই, গল্প করি, না হয় ফোনে সময় ব্যয় করি, যেভাবে হোক সময় নষ্ট করে দেই আমরা। গীবত, গিল্লা, পরনিন্দা, পরচর্চা, এই সমস্ত এতেই সময় পেরিয়ে যায়। অথচ এই সময় যে কত মূল্যবান, কত দামি, এটা চোখ বন্ধ হলেই বুঝে আসবে, তার আগে বুঝে আসবে না। তো সাহাবাই কেরামগণ যখনই সময় ফারেক পেতেন নামাজে দাঁড়িয়ে যেতেন কিংবা কোরআন তেলাওয়াত করতেন, আল্লাহর স্মরণে লিপ্ত হয়ে যেতেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইজা ফারাগতা ফানসব, যখনই তোমরা সময় ফারেক পাবে, খালি পাবে, তো আমার ধ্যানে মশগুল হয়ে যাও।
তো ওই সাহাবি সময়, অনেক সময়, লম্বা সময় দেখে ও নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজ পড়ছেন, এমন তো অবস্থায় দূর থেকে একটা কাফের দেখতে পেল যে ওই পাহাড়ের চূড়ায় ওটা গাছ দাঁড়িয়ে আছে না মানুষ দাঁড়িয়ে আছে। এটাকে নির্দিষ্ট করার জন্যে ও একটা তীর নিক্ষেপ করলো। তীরটা সঙ্গে সঙ্গে তার এই ডান বাহুবলে গেঁথে গেল। ওই সাহাবি নামাজ ছাড়লেন না। ওই কাফের আবার একটা তীর নিক্ষেপ করলো, তীরটা তার আবার বাম বাহুবলে গেঁথে গেছে, বাম হাতে গেঁথে গেছে। তারপরেও সাহাবি নামাজ ছাড়ে না। তো ওই কাফেরটা দূর থেকে চিন্তা করলো যে ওটা যদি মানুষ হতো তাহলে অবশ্যই লাফালাফি শুরু করে দিত, ওটা মনে হয় গাছ, এই গাছ মনে করে ওই কাফের চলে গেছে। এদিকে এই নামাজরত সাহাবি চিন্তা করছে, যদি আবার একটা তীর, যদি তৃতীয় তীর এসে যদি আমার বুকের মধ্যে গেঁথে যায় আর আমি যদি শহীদ হয়ে যাই, তাহলে আমার কারণে সমস্ত মুসলমান ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবে, আল্লাহ রসুল ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবে। এই ভয়ে তাই তাড়াতাড়ি করে নামাজ শেষ করে ওই ঘুমন্ত সাহাবিকে ডাকলেন। ডাক দিয়ে বললেন, ও রসুল্লাহর সাহাবি, তাড়াতাড়ি ওঠো, মনে হয় আশেপাশে শত্রু দল চলে এসেছে। ওই সাহাবি উঠে দেখে যে জাগ্রত ব্যক্তির দুই হাতে দুটো তীর গেঁথে গেছে, তীর গেঁথে আছে এবং দরদর করে রক্ত ঝরতেছে। তখন ওই সাহাবি ডুকরে কেঁদে উঠে বলছে যে তোমার দুটো হাতে তীর গেঁথে গেল, আমাকে ডাকলে না কেন, আমাকে একবার ওঠালে না কেন? তখন ওই সাহাবি বলছে, ডাকবো কিভাবে, আমি ভেবেছিলাম যে এত লম্বা সময় বেকার কাটিয়ে দেবো বলে নামাজে দাঁড়িয়ে গিয়েছিলাম। নামাজ পড়ছি, নামাজের মধ্যে সূরা কাহাফ তেলাওয়াত করছিলাম। সূরা কাহাফ তেলাওয়াত করতে করতে এত দিলচস্পি, এত লাজ্জাত পাচ্ছিলাম, এমতো অবস্থায় আমার ডান বাহুকালে একটা তীর গেঁথে গেছে। আমার নামাজ ছাড়তে ইচ্ছা করলো না, তেলাওয়াত বন্ধ করতে আমার ইচ্ছা হলো না। আবার কিছুক্ষণের মধ্যে আবার একটা বাম বাহু বলে তীর গেঁথে গেছে। তখন আমি চিন্তা করলাম, যদি আবার একটা তৃতীয় তীর এসে যদি আমার সিনায় গেঁথে যায়, বুকে গেঁথে যায়, আর আমি যদি শহীদ হয়ে যাই, তাহলে সাহাবা ইকরামগণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবে। এই ভয়ে আমি তাড়াতাড়ি করে নামাজ শেষ করে আপনাকে ডাকলাম। তখন ওই সাহাবি বলছে যে আল্লাহর কসম খেয়ে বলছে, যদি এই ভয় যদি না হতো তাহলে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত নামাজ পড়তাম, নামাজ ছাড়তাম না। সুবহানাল্লাহ, কেমন নামাজ পড়তেন তাঁরা! এমন নামাজ পড়েছেন যে নামাজ ছাড়তে ইচ্ছা হচ্ছে না। তীর দুটো দুটো তীর গেঁথে গেছে, কিন্তু তারপরেও নামাজ ছাড়ে না। আর আজ আমাদের গায়ে একটা মশা বসলে ওকে না মারা পর্যন্ত আমাদের নামাজ হবে না।
তো নামাজের মধ্যে বিশুদ্ধ তেলাওয়াত করতে হবে। যখনই আপনি বিশুদ্ধ তেলাওয়াত করবেন তো আপনার নামাজের মধ্যে আপনি লাজ্জাত পাবেন। আজ আমরা এমন এমন তেলাওয়াত করি যে কি পড়ছি এটাই আমরা বুঝি না। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদু, এই আলহামদুলিল্লাহর মধ্যে বড় হা গলার মাঝখান থেকে বার হবে। এই হাটার অর্থ হচ্ছে যে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। পাখাটা চালিয়ে। তো আলহামদু বড় হা দিয়ে এর অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। কিন্তু যদি এই বড় হাটা যদি আপনি না ব্যবহার করে যদি আপনি ছোট হা লাগিয়ে দেন আলহামদু, সাধারণভাবে বলে দেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, তাহলে অর্থ দাঁড়াবে যে সমস্ত নোংরা কাপড় জামা আল্লাহর জন্য। তাহলে বলেন আপনি কি পড়তেছেন নামাজের মধ্যে? এতদিন পর্যন্ত এই 10 বছর 20 বছর অনেকে নামাজ পড়ছে, কিন্তু সূরা ফাতিহা এমনি অন্যান্য সূরাগুলো যে আমি কি পড়তেছি এগুলো অপরকে শোনাই, এই শোনার তৌফিক হয়নি। আমার পড়াটা শুদ্ধ হচ্ছে কি হচ্ছে না এটাও জানার তৌফিক হচ্ছে না। এই জন্যেই তো 3 দিন 10 দিন 40 দিন 4 মাস আল্লাহর রাস্তায় গিয়ে এগুলো সহি করা, একে অপরকে শুনিয়ে নিজের সূরা কেরাতগুলো ঠিক করা, নামাজটা ঠিক করা। এখন কি ওই 10 বছর 12 বছর মাদ্রাসায় সময় কাটাতে পারবেন, লাগাতে পারবেন মাদ্রাসায়? 10 বছর 12 বছর সম্ভব এটা কারুর? সম্ভব না। এই জন্যেই তো 3 দিন 10 দিন 40 দিন 4 মাস এই আল্লাহর রাস্তায় বেরিয়ে চলতি ফিরতি মাদ্রাসা, এখানে গিয়ে আপনার নামাজ ঠিক হবে, আপনার তেলাওয়াত ঠিক হবে, আপনার দোয়া দরুদগুলো ঠিক হবে। আমরা মনে করছি যে আল্লাহর রাস্তায় যাওয়া এটা শুধু মনিরুদ্দিন আর আনিসুরির কাজ, আমাদের প্রত্যেকের কাজ এটা, এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব যে আল্লাহর রাস্তায় গিয়ে নিজের সূরা কেরাতগুলো অন্তত ঠিক করা, নামাজটা অন্তত শুধরানো। আপনি যখন একবার যাবেন তো আপনি বুঝে যাবেন যে আমার নামাজের মধ্যে কত ভুল আছে, আমার কেরাতের মধ্যে আমি যা পড়ছি এর মধ্যে কত ভুল আছে আপনি বুঝতে পারবেন। আপনার দুনিয়ায় আসার উদ্দেশ্য আপনি বুঝে ফেলবেন, আর নইলে সারা জীবন ওই অন্ধকারের মধ্যে থেকে যাবেন। এই জন্য প্রত্যেকে আমরা সময় ফারেক করি, 3 দিন 10 দিন 40 দিন 4 মাস, এটা কোনো ব্যাপার না। দুনিয়ার জন্য কত সময় লাগিয়েছে, বিদেশে বছর কি বছর কাটিয়ে আসতেছে, ওতে কোনো ব্যথা হয় না। কিন্তু যদি আল্লাহর রাস্তার কথা বলা হয়, ওর বলে এই কাজ আছে ওই কাজ আছে, কাজ সারা জীবন থাকবে। এর মধ্য দিয়ে সময়কে ফারেক করে আমাকে আল্লাহর রাস্তায় বেরোতে হবে। নিজের নামাজ, নিজের সূরা কেরাত, নিজের দোয়া দরুদ এগুলো ঠিক করতে হবে। তো সম্মানিত আমার দিনী ভাইরা, তো নামাজের যখন নামাজ ঠিক হয়ে যাবে, নামাজির যখন এই ইখলাস, এই খৌফে খুদা, এই জিকরুল্লাহ, শুদ্ধ তেলাওয়াত, এগুলো যখন ঠিক হয়ে যাবে, আপনার যখন নামাজ ঠিক হয়ে যাবে, তা আল্লাহ পাক আপনার জন্য সুসংবাদ শোনাচ্ছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে ওই সমস্ত নামাজিরা সফল হয়ে গেছে দুনিয়া এবং আখেরাতে, যারা নিজের নামাজটাকে ঠিক করে নিল, যারা নিজের নামাজকে খুশু খুজু, বিনয়, নম্রতা এবং খৌফে খুদা আর এই বিশুদ্ধ তেলাওয়াতের সাথে নামাজ আদায় করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এই বিশুদ্ধ নামাজ পড়বে আল্লাহ পাক তাদের 5টা পুরস্কার দান করবেন। কটা পুরস্কার বলেন? 5টা পুরস্কার। এক নাম্বার পুরস্কার হচ্ছে যে রুজির সংকীর্ণতা আল্লাহ পাক দূর করে দেবেন। বলেন সুবহান আল্লাহ। যে রুজির জন্য আজকের আমরা এত মেহনত করছি, পরিশ্রম করছি, সকাল হলে মাথার মধ্যে চিন্তা যে কিভাবে আমি রুজি তালাশ করব, কোথায় কাজ খুঁজব। তো আল্লাহ পাক বলছেন যে যে বান্দা আমার 5 ওয়াক্ত নামাজ আদায় করবে তার এই রুজি নিয়ে চিন্তাভাবনা করতে হবে না, আমি সম্মানের সাথে বেহিসাব রুজি দান করব। বলেন সুবহান আল্লাহ। 2 নম্বরে কবরে আযাব আল্লাহ পাক মাফ করে দেবেন। 3 নম্বরে ডান হাতে আপনার আমলনামা দান করবেন। 4 নম্বরে পুলসিরাত বিদ্যুতের মতো পার করে দেবেন, যে পুলসিরাত চুলের চাইতেও সূক্ষ্ম এবং হীরার চাইতেও ধার। ওই পুলসিরাত 1500 বছরের রাস্তা, 500 বছর উঠতে, 500 বছর চলতে, 500 বছর নামতে, যেটা জাহান্নামের ওপরে অবস্থিত। একটু 19-20 হলে আপনি জাহান্নামের মধ্যে পড়ে যাবেন। ওই পুলসিরাত আল্লাহ পাক ওয়াদা দিচ্ছেন যে 5 ওয়াক্ত নামাজ যদি আপনি শুদ্ধ করে ফেলেন তাহলে ওই পুলসিরাত বিদ্যুতের মতো পার করে দেবেন। পড়েন সুবহানাল্লাহ। আর 5 নম্বরটা হচ্ছে যে বিনা হিসেবে আল্লাহ পাক আপনাকে জান্নাত দান করবেন। এছাড়াও নামাজের বহু ফায়দা আছে, বহু লাভ আছে। আজ এই নামাজ নিয়ে বিজ্ঞানীরা গবেষণা চালাচ্ছে যে মুসলমানেরা 5 ওয়াক্ত নামাজ কেন পড়ে। এই গবেষণা করে বহু কিছু তারা পেয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের বিটিং হ্যাম্পটন সে বিশ্ববিদ্যালয়ের গবেষণায় জানাচ্ছে যে নামাজের মধ্যে কত রকম ফায়দা আছে, কত রকম লাভ আছে, দুনিয়াবি লাভ। যখন নামাজি যখন ঘর ছেড়ে যখন মসজিদে আসে নামাজের উদ্দেশ্যে, তো ঘরের সমস্ত রকম ঝামেলা ঝঞ্ঝাট থেকে সে রিল্যাক্স হয়ে যায়। যখন নামাজে দাঁড়ায় তখন এই শরীরের বিকল অঙ্গ দূর হয়ে যায়, শরীরের কাঠামো ঠিক থাকে। যখন নামাজি রুকুতে যায় তো পিঠের ব্যথা দূর হয়ে যায়। নামাজি যখন সেজদায় যায় তো বুকটা উঁচু করার কারণে, মাথাটা নিচু করার কারণে তার মাথার মধ্যে রক্ত সঞ্চার হতে থাকে, সমস্ত সূক্ষ্ম সূক্ষ্ম কোষের মধ্যে রক্ত সঞ্চার হয়, যার কারণে মাথার ব্রেন ব্রেন শক্তি, মেধা শক্তি এটা বৃদ্ধি পায়, দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়, শ্রবণ শক্তি বৃদ্ধি পায় এবং ত্বকের উজ্জ্বলতা আসে। এছাড়াও নামাজি যখন নামাজের মধ্যে বসে তো এই হাঁটুর ব্যথা, টাকনুর ব্যথা এগুলো দূর হয়ে যায়। নামাজি যখন বারবার ওঠা নামা করে নামাজের মধ্যে তো কোমরের ব্যথাও দূর হয়ে যায়। পড়েন সুবহানাল্লাহ। এগুলো দুনিয়াবি ফায়দা। তো আমরা এই সমস্ত ফায়দার জন্য, এই সমস্ত লাভের জন্য নামাজ পড়ি না। আমরা নামাজ পড়ি তো আল্লাহকে খুশি করার জন্য, ঠিক কি না? তো এই জন্য আমরা প্রত্যেকে নামাজ পড়া ধরি। নামাজের দুনিয়াবি বহু ফায়দা আছে, বহু লাভ আছে, আর আখেরাতে লাভের তো সীমা নেই। নামাজের ক্ষতি সম্পর্কে খুব ছোট্ট করে একটা কথা বলে দেই। নামাজের ক্ষতি সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে বান্দা, যে ব্যক্তি নামাজ পড়বে না, তার দুনিয়াতে আল্লাহ পাক পাঁচটা ক্ষতি করে দেবেন। দুনিয়াতে তার পাঁচটা ক্ষতি আল্লাহ পাক নিজে করে দেবেন। এক নম্বর ক্ষতি হচ্ছে ফজরের নামাজ না পড়ার কারণে তার চেহারার নুরানিয়াত আল্লাহ পাক কেড়ে নেবে, চেহারার নূর থাকবে না। অনেকে এই চেহারায় ক্রিম লাগায়, তারপরে ফেয়ার লাভলি লাগায়, ফেসওয়াশ মাখে চেহারাকে উজ্জ্বল করার জন্য, কিন্তু আল্লাহ পাক নামাজির চেহারায় যে নূর দিয়েছেন ওই নূর ওই বেনামাজি পাবে না। জোহরের নামাজ ছেড়ে দেওয়ার কারণে নামাজির আল্লাহ পাক জোহরের নামাজ যারা ছেড়ে দেয় আল্লাহ পাক তাদের কাছ থেকে রুজির অভাব তাদের উপরে ঢেলে দেয়। রুজির অভাব ছাড়ায় না, যতই ইনকাম করুক না কেন রুজির অভাব দূর হবে না। আসরের নামাজ ছেড়ে দেওয়ার কারণে শরীরের সমস্ত শক্তিগুলো আল্লাহ পাক কেড়ে নেয়। শরীরের শক্তি বলতে শুধু এই 3.5 হাত বডির শক্তি না, বহু শক্তি আছে। শ্রবণ শক্তি আছে, দৃষ্টি শক্তি আছে, মেধা শক্তি আছে, তারপরে শারীরিক শক্তি আছে, যৌন শক্তি, এ সমস্ত শক্তি একটার পর একটা আপনার কাছ থেকে কেড়ে নেবে। আর নামাজি যখন মগরিবের নামাজ ছেড়ে দেয় তো তার সমস্ত সন্তানাদি আর কোনো কাজে আসে না। সন্তানাদি শুধুমাত্র নিজের সন্তান না, দলীয় সন্তান হতে পারে, কর্মের সন্তান হতে পারে, ছাত্র সন্তান হতে পারে, কোনো সন্তান তার দুনিয়াতেও কাজে আসবে না আর আখেরাতেও কাজে আসবে না। আর এশার নামাজ ছেড়ে দেওয়ার কারণে ঘুমের তৃপ্তি আল্লাহ পাক নষ্ট করে দেবেন। অনেকে সারা রাত ঘুমাচ্ছে, আবার ওই 6টা 7টা 8টা পর্যন্ত ঘুমাচ্ছে, কিন্তু তারপরেও ঘুমের তৃপ্তি আসতেছে না, তারপরেও ঘুম ঘুম ভাব, ঝিমঝিম ভাব, আরও ঘুমলে যেন ভালো হয়, দুপুর পর্যন্ত ঘুমের স্বাদ মেটে না। কিন্তু যারা নামাজ পড়ে ঘুমায়, এশার নামাজ পড়ে ঘুমায় যারা, তাদের আল্লাহ পাক ঘুমের এমন তৃপ্তি দান করেন যে ফজরের পূর্বেই তাদের ঘুম পূর্ণ হয়ে যায় এবং তারপরে এবং শরীরের মধ্যে শক্তি আসে, সেই শক্তির সাথে ফুর্তির সাথে সে কাজ করতে পারে। তো এই জন্য আমরা প্রত্যেকেই নামাজ পড়া ধরি এবং আল্লাহর রাস্তায় বেশি থেকে বেশি বার হওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। আল্লাহর রাস্তায় বার হবেন তো আপনি নামাজের হাকিকাত বুঝবেন, ইমানের হাকিকাত বুঝবেন, আপনার সুরাকেরা সহি হয়ে যাবে, আপনার দোয়া দরুদগুলো ঠিক হয়ে যাবে, তারপর দুনিয়ায় আসার মকসদ উদ্দেশ্য আপনি বুঝতে পারবেন। এই জন্য ইনশাআল্লাহ সবাই আল্লাহর রাস্তায় কম বেশি সময় লাগাও করেন ইনশাআল্লাহ।